বিহার বিধানসভা দু হাজার পঁচিশ নির্বাচনকে কেন্দ্র করে শুরু হয়েছে জোরদার রাজনৈতিক হাওয়া। প্রতিটি আসনে চলছে প্রচার, মিছিল আর জনমতের হিসাব নিকাশ। বিহারে কে এগিয়ে এবং কে পিছিয়ে সেই নিয়েই গরম হচ্ছে রাজনৈতিক ময়দান। আজকের সমীক্ষায় আমরা জানব কোন দলের পাল্লা ভারী আর কার কপালে চিন্তার ভাঁজ। বিহারের মাটিতে আবার ভাজতে চলেছে গণতন্ত্রের ডুল। গ্রামের পথ থেকে শহরের মোড়, সর্বত্র একটাই প্রশ্ন, এবার কার হাতে যাবে ক্ষমতা? এই সমীক্ষা দেখাবে মানুষের মনের ভাষা, বুটের আসল বাতাস কোন দিকে বইছে। সম্পূর্ণ জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার সুন্দর এবং মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আমরা প্রথমে প্রকাশ করছি বিহারের কত শতাংশ জনগণ কাকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে। তেজস্বী যাদবকে ত্রিশ শতাংশ জনগণ মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে। নীতিশ কুমারকে পঁচিশ শতাংশ জনগণ মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে। চিরাগ পাসওয়ানকে ষোলো শতাংশ, প্রশান্ত কিশোরকে বারো শতাংশ, সম্রাট চৌধুরীকে ন শতাংশ এবং বলেননি সাত শতাংশ। আমরা এবার বলছি বিহারে দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে। ইন্ডিয়া জোট একচল্লিশ শতাংশ ভোট লাভ করতে পারে, এনডিএ জোট আটত্রিশ শতাংশ এবং জেএসপি বারো শতাংশ, এআইএমআইএম, আপ সহ অন্যান্যরা ন শতাংশ ভোট লাভ করতে পারে। আমরা এবার বলছি বিহারের কোন জেলার মধ্যে কোন জোট কত আসন পেতে পারে। পশ্চিম চাম্পারন জেলায় মোট বিধানসভার আসন সংখ্যা রয়েছে নটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে ছয়টি আসন, এনডিএ জোট একটি, এআইএমআইএম দুইটি এবং অন্যান্যরা শূন্য। দ্বারভাঙ্গা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে দশটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি, এনডিএ জোট পাঁচটি, এআইএমআইএম শূন্য এবং জেএসপি একটি। গয়া জেলায় মোট বিধানসভার আসন সংখ্যা রয়েছে দশটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে ছয়টি, এনডিএ জোট আসন পেতে পারে চারটি এবং অন্যান্যরা শূন্য। বক্সার জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে চারটি, সেখানে এনডিএ জোট পেতে পারে দুইটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুইটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরা শূন্য।
কৈমুর জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে চারটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট একটি এবং অন্যান্যরা দুইটি। ঔরঙ্গাবাদ জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ছয়টি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট তিনটি আসন, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। পাটনা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে চোদ্দোটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি, এনডিএ জোট নয়টি, এআইএমআইএম একটি এবং অন্যান্যরা শূন্য। ভোজপুরা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষাটটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরা পেতে পারে একটি আসন। মধ্যপুর জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে চারটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন এবং অন্যান্যরা শূন্য। মধুবনী জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে দশটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে ষাটটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। খাগাড়িয়া জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে চারটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে দুইটি আসন, এনডিএ জোট পেতে পারে দুইটি আসন, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। গোপালগঞ্জ জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ছয়টি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। বেগুসরাই জেলায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। বেগুসরাই জেলায় মোট আসন সংখ্যা রয়েছে ষাটটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি, এনডিএ জোট পেতে পারে একটি, এআইএমআইএম আসন সংখ্যা পেতে পারে একটি এবং অন্যান্যরাও পেতে পারে একটি। সারসা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে চারটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে দুইটি আসন, এনডিএ জোট পেতে পারে দুইটি আসন, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও একটি আসন পাবে না। নালন্দা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষাটটি, ইন্ডিয়া জোট আসন সংখ্যা পেতে পারে পাঁচটি, এনডিএ জোটের আসন সংখ্যা হতে পারে দুইটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য।
সীতামারি জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে আটটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। সিবান জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে আটটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে দুইটি আসন, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরা দুইটি আসন পেতে পারে। আহানাবাদ জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে তিনটি, সেখানে কিন্তু এনডিএ জোট এগিয়ে যেতে পারে, ইন্ডিয়া জোট আসন পেতে পারে একটি, এনডিএ জোট দুইটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। ভাগলপুর জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষাটটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি, এনডিএ জোট দুইটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। কাটিহার জেলায় বিধানসভার আসন সংখ্যা রয়েছে ষাটটি, সেখানে ইন্ডিয়া জোটের আসন সংখ্যা হতে পারে তিনটি, এনডিএ জোট পেতে পারে তিনটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরা পেতে পারে একটি আসন। বাঁকা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে পাঁচটি, সেখানে ইন্ডিয়া জোট আসন সংখ্যা পেতে পারে দুইটি, এনডিএ জোট তিনটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। নাবাদা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে পাঁচটি, সেখানে ইন্ডিয়া জোট আসন সংখ্যা পেতে পারে দুইটি, এনডিএ জোটের আসন সংখ্যা হতে পারে তিনটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। বৈশালী জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে আটটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি, এনডিএ জোট চারটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। জামুই জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা হতে পারে চারটি, সেখানে ইন্ডিয়া জোট আসন সংখ্যা পেতে পারে একটি। জামুই জেলায় এনডিএ জোট এগিয়ে রয়েছে, এনডিএ জোটের আসন সংখ্যা হতে পারে দুইটি, এআইএমআইএম একটি এবং অন্যান্যরা শূন্য। সুপল জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে পাঁচটি, সেখানে ইন্ডিয়া জোট আসন সংখ্যা পেতে পারে তিনটি, এনডিএ জোট দুইটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরা একটি। কিষানগঞ্জ জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে চারটি, সেখানে ইন্ডিয়া জোট আসন সংখ্যা পেতে পারে দুইটি, এনডিএ জোট একটি, এআইএমআইএম একটি এবং অন্যান্যরা শূন্য। পূর্ব চম্পারণ জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে বারোটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে আটটি, এনডিএ জোট দুইটি, এআইএমআইএম একটি এবং অন্যান্যরাও আসন সংখ্যা পেতে পারে একটি। সমস্তিপুর জেলায় বিধানসভার আসন সংখ্যা রয়েছে দশটি, ইন্ডিয়া জোট পেতে পারে ছয়টি, এনডিএ জোট তিনটি, এআইএমআইএম একটি এবং অন্যান্যরা শূন্য। রোহতাস জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষাটটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি, এনডিএ জোট পেতে পারে দুইটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও আসন সংখ্যা পেতে পারে দুইটি। আরাবিয়া জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ছয়টি, ইন্ডিয়া জোট দখল করতে পারে চারটি, এনডিএ জোট দুইটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরা শূন্য। আরবাল জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে দুইটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট একটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরাও শূন্য। মুজাফফরপুর জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে এগারোটি, সেখানে ইন্ডিয়া জোট আসন সংখ্যা পেতে পারে ছয়টি, এনডিএ জোট তিনটি, এআইএমআইএম শূন্য এবং অন্যান্যরা দুইটি। সারান জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে দশটি, সেখানে ইন্ডিয়া জোট আসন সংখ্যা লাভ করতে পারে পাঁচটি, এনডিএ জোট তিনটি, এআইএমআইএম একটি এবং অন্যান্যরাও একটি। লাখিসরাই জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে দুইটি, সেখানে ইন্ডিয়া জোট লাভ করতে পারে একটি আসন, এনডিএ জোট একটি আসন নাও পেতে পারে, এআইএমআইএম শূন্য থাকতে পারে, অন্যান্যরা একটি আসন পেতে পারে। শেখপুরা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে দুইটি, সেখানে ইন্ডিয়া জোট একটি এবং এনডিএ জোট একটি এবং অন্যান্যরা শূন্য থাকতে পারে। মুঙ্গের জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে তিনটি, সেখানে ইন্ডিয়া জোট দুইটি, এনডিএ জোট একটি এবং বাকিরা শূন্য থাকতে পারে। পূর্ণিয়া জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষাটটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি, এনডিএ জোট তিনটি, এআইএমআইএম একটি আসন পেতে পারে এবং বাকিরা শূন্য থাকতে পারে। শিবগড় জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে একটি, সেখানে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন এবং এনডিএ জোট, এআইএমআইএম এবং অন্যান্যরা সব মিলিয়ে শূন্য থাকতে পারে তারা, সেখানে একটি আসন ইন্ডিয়া জোট দখল করতে পারে।